Sine A equals to two by root five এবং five by two less than A less than five এর ক্ষেত্রে কস এ এবং টেন এর মান নির্ণয় করো। বলা হয়েছে যে ফাইভের মানটা, এর মানটা হচ্ছে এই ফাইভ বাই টু অর্থাৎ নাইনটি ডিগ্রি। আমরা একশো আশি ডিগ্রিকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে নাইনটি ডিগ্রি, এই নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, ফাইভের মান একশো আশি ডিগ্রি। এর ক্ষেত্রে কস এ এবং টেন এর মান নির্ণয় করতে হবে। যেহেতু সাইন এ দেওয়া আছে, আমরা সাইন এ থাকলে sine square plus cos square A equals to one আমরা জানি, তাহলে ওই সূত্র থেকে আমরা এই কসের মান বের করব। তাহলে আমরা জানি যে sine square A plus cos square A equals to one. তাহলে এখান থেকে আমরা এই কস স্কয়ার মান বের করতে পারবো। তাহলে আমরা যদি পক্ষান্তর করে নিই তাহলে F I cos square A equals to আসবে এই one minus sine square A sine square A. তাহলে F I one minus sine square by sine সাইনের মান আমরা জানি এই এখানে দেওয়া আছে, তাহলে সাইন এ ইকুয়ালস টু হচ্ছে কি এই এই টু বাই রুট ফাইভ। তাহলে আমরা এখানে যদি টু বাই রুট ফাইভ এর উপরে বর্গ, এর উপরে কি হবে বর্গ, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আসে এখানে ওয়ান মাইনাস এই এটার উপর যদি বর্গ করি টুর বর্গ করলে ফোর আর রুট ফাইভ আর বর্গে রুট ক্যান্সেল আর থাকে শুধু ফাইভ। তাহলে ফাইভ আমরা এখানে এই লসাগু করলে আসে ফাইভ নিচে আর ফাইভ মাইনাস ফোর এটা সমান ওয়ান বাই ফাইভ। তাহলে এটা হচ্ছে cos square A equals to, তাহলে আমরা আমাদেরকে বের করতে হবে কি এই কস এর মান। তাহলে আমরা উভয় দিকে যদি বর্গ করি, বর্গমূল করি, আমরা এই সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে যদি বর্গমূল করি, এই পাশেও বর্গমূল করব, তাহলে এই পাশেও আমরা বর্গমূল করব। তাহলে সুতরাং আমরা পাই cos A equals to five, আমরা বর্গমূল করলে যে কোনো সংখ্যা দুটি মান আসে, তাহলে ধনাত্মক এবং ঋণাত্মক, তাহলে আমরা পাই প্লাস মাইনাস এই ওয়ান বাই ওয়ানের বর্গমূল করলে ওয়ান আর রুট ফাইভ এটা। তাহলে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ধরে আমরা চতুর্ভাগগুলো যদি হিসাব করে দেখি, যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ধরে হিসাব করলে পাই, এখানে আমরা দেখি X O X dash Y O Y dash, এই Y O Y dash Y dash. তাহলে যেহেতু এর মানটা হচ্ছে কি এই একশো আশি ফাইভ থেকে নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই কোণটা এই চতুর্ভাগে আসে, এই চতুর্ভাগে এই নাইনটি ডিগ্রি থেকে বড়, এই এতটুকু থেকে বড়, আবার এই একশো আশি ডিগ্রি থেকে এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে, এটা যদি হয় দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি সাইন, এই সাইন আর কোসেক ব্যতীত সবগুলি হবে কি ঋণাত্মক, কোসেক এই ত্রিকোণমিতিক এই ব্যতীত সবগুলি হবে কি ঋণাত্মক, তাহলে এই দুইটা হবে কি ধনাত্মক, এখানে এই ধনাত্মক। তাহলে ওই হিসেবে আমরা পাই কস এ, তাহলে এই চতুর্ভাগে পড়ে এর মানটা হচ্ছে কি এখানে নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই চতুর্ভাগে পড়বে। তাহলে কস, সুতরাং আমরা পাই এই কস এ ইকুয়ালস টু পাবো, ধনাত্মক মানটা বাদ যাবে, তাহলে কি আসবে ঋণাত্মক মানটা, তাহলে minus one by root five. তাহলে এই হিসেবে যদি আমরা টেন এর মান নির্ণয় করি তাহলে tan A tan A equals to, তাহলে টেন এ ইকুয়ালস টু আমরা জানি sine A divide by cos A, সুতরাং আমরা লিখতে পারি এই টেন এ সাইনের মান দেওয়া আছে এখানে আর কস এর মান আমরা বের করলাম, তাহলে টেন এ ইকুয়ালস টু আসবে sine A sine A divided by cos A cos A. তাহলে সাইনের মান আমরা জানি এখানে এই টু বাই রুট ফাইভ, আমরা লিখি টু বাই রুট ফাইভ, আর কস এর মান হচ্ছে আমরা যেটা বের করলাম one by root five, one by root five. সুতরাং আমরা এটা সমান যদি লিখি তাহলে এটা সমান আসে এই টু বাই রুট ফাইভ, এখানে আমরা মাইনাসটা প্রথমে নিয়ে আসি, তাহলে two by root five into হবে ওয়ান বাই রুট রুট ফাইভকে উল্টালে কি আসে এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে রুট ফাইভ উপরে উঠবে, নিচে আসবে ওয়ান, তাহলে এখানে ক্যান্সেল যায় এই রুট ফাইভ রুট ফাইভ, সুতরাং tan A tan A equals to হচ্ছে কত মাইনাস টু। তাহলে এই আমাদেরকে টেন এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে টেন এর মান হচ্ছে ঋণাত্মক আর কস এ এর মান আমাদেরকে বের করতে বলা হয়েছে, তাহলে এখানে এই কস এ এবং টেন এর মান নির্ণয় হলো।